উত্তম পড়ালেখার জন্য শিক্ষাবান্ধব একটি আদর্শ পরিবেশ খুবই প্রয়োজনীয়। সেটিকে নিশ্চিত করে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় মুক্তাগাছা শহরে একটি আদর্শ প্রতিষ্ঠান আত তাকওয়া আইডিয়াল একাডেমি। ভর্তি চলছে, ভর্তি চলছে, আত তাকওয়া আইডিয়াল একাডেমিতে ভর্তি চলছে। আপনি কি আপনার সন্তানকে হাফেজ আলেমের পাশাপাশি ডাক্তার, ইঞ্জিনিয়ার বানাতে চান? তাহলে আমরা হতে পারি আপনার সেরা পছন্দ। অন্যান্য মানুষের মতো আপনিও নিশ্চয়ই চান আপনার সন্তান একজন শ্রেষ্ঠ মানুষ হিসেবে গড়ে উঠুক, কিন্তু ভেবে পাচ্ছেন না শ্রেষ্ঠ মানুষ গড়ার প্রাথমিক শিক্ষাটা আসলে পরিপূর্ণভাবে কোথায় পাওয়া যাবে। আপনার চিন্তার অবসান ঘটাতে আত তাকওয়া আইডিয়াল একাডেমি আছে আপনার পাশে। আমরা বিশ্বাস করি প্রতিটি শিশুর আদর্শ শিক্ষা যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনই জাগতিক শিক্ষারও প্রয়োজন রয়েছে। তাই মাদ্রাসা ও সরকারি জাতীয় কারিকুলাম সমন্বিত শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করেছি, যা আপনার সন্তানকে হাফেজ আলেমের পাশাপাশি জেনারেল শিক্ষায়ও পরিপূর্ণ পারদর্শী করে তুলবে। আপনি আপনার সন্তানকে কেন আমাদের প্রতিষ্ঠানে ভর্তি করবেন? কারণ আমাদের রয়েছে ভিন্ন রকম কিছু বৈশিষ্ট্য। সম্পূর্ণ কোলাহলমুক্ত নিরিবিলি পরিবেশে বালক ও বালিকা আলাদা ক্লাসরুমের সমন্বয়ে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারের ব্যবস্থা, প্রাকৃতিক আলো বাতাস ও সবুজ বেষ্টনীতে ঘেরা সুবিশাল প্লেগ্রাউন্ড ও নিজস্ব কিডস জোন, মাল্টিমিডিয়া প্রজেক্টরের মাধ্যমে আনন্দ ঘন পাঠদান, নুরানি নাজেরা হিফজের পাশাপাশি সরকারি কারিকুলামে পিএসসি, জেএসসি, এসএসসি পরীক্ষার ব্যবস্থা। আপনার কলিজার টুকরা সন্তানকে অন্য কোনো প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে আমাদের প্রতিষ্ঠান একবার হলেও ভিজিট করুন এবং এরপর সিদ্ধান্ত নিন। আমাদের ঠিকানা আত তাকওয়া আইডিয়াল একাডেমি, হৃদয় মোড়, Mariam villa, Muktagacha, Mymensingh. Mobile number zero one five three seven one three six eight six two অথবা zero one nine three six one three six five nine one.